হ্যালো ভিভার্স ওয়েলকাম টু ক্যারিয়ার বুস্টার একাডেমি পহেলা জুলাই তারিখে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনার ইনক্রিমেন্ট কপি বের করে সার্ভিস বুকে এন্ট্রি করতে হবে বার্ষিক বেতন বৃদ্ধির ধাপ অনুসারে আপনার মূল বেতন এক ধাপ এগিয়ে যাবে সেটি জাতীয় বেতন স্কেল দু এর পে স্কেল ভিত্তিক ধাপ অনুসারেই বৃদ্ধি করতে হবে এবং এন্ট্রি দিয়ে অফিস প্রধানের স্বাক্ষর নিতে হবে সার্ভিস বুকে এই ইনক্রিমেন্ট এন্ট্রি করার দায়িত্ব হচ্ছে অফিস সহকারী অর্থাৎ হেড ক্লার্কের তিনি প্রতিষ্ঠানের সকল কর্মচারী করে অফিস প্রধান অর্থাৎ নিয়ে সার্ভিস বুকে সংরক্ষণ করে রাখবে আর আপনার দায়িত্ব হচ্ছে হেড ক্লার্ক আপনার বার্ষিক ইনক্রিমেন্ট এন্ট্রি করেছে কিনা তা যাচাই করে দেখা তবে যে সকল প্রতিষ্ঠানে হেড ক্লার্ক নেই সে সকল অফিসে নিজ দায়িত্বে আপনাকে বার্ষিক ইনক্রিমেন্ট সার্ভিস বুকে এন্ট্রি করে নিতে হবে এখন আসুন এক নজরে আমরা দেখে নেই কিভাবে আমরা আমাদের ইনক্রিমেন্ট কপি پہলা জুলাই তারিখে ডাউনলোড করে নিতে পারবো ইনক্রিমেন্টাল প্রিন্ট আউট কপি বের করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইল অথবা ল্যাপটপের একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এই ব্রাউজারের গুগল অপশনে গিয়ে সার্চ দিতে হবে পেফিক্সেশন পেফিক্সেশন লিখে সার্চ দিলে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সর্বপ্রথম ওয়েবসাইটটি আপনারা পেয়ে থাকবেন এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এখানে প্রবেশ করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে একটু স্কল ডাউন করলে ইনকিমেন্ট নামে একটি অপশন পেয়ে থাকবেন এই ইনকিমেন্টে ক্লিক করতে হবে এরপরে আপনাদের সামনে এমন একটি ডায়লগ বক্স চলে আসবে এই বক্সের যাবতীয় ইনফরমেশন ভালোভাবে পড়ে হ্যাঁ নামে যেই অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে এরপরে আপনাকে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে অর্থাৎ আপনি যে ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত রয়েছেন সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন সরকারি চাকরিজীবীরা বেসরকারি ক্যাটাগরি সিলেক্ট করবে ক্যাটাগরি সিলেক্ট করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে সর্বপ্রথম আপনি আপনার এনআইডি পেফিক্সেশন কপিতে আপনার যে ভেরিফিকেশন নাম্বারটি রয়েছে সে ভেরিফিকেশন নাম্বার এবং কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচারটি প্রবেশ করিয়ে লগ ইন বাটনে ক্লিক করতে হবে লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার পেফিক্সেশনের সময় ব্যবহৃত ফোন নাম্বারে একটি চার ডিজিটের ওটিপি কোড চলে যাবে এই ওটিপি কোডটি নির্ধারিত বক্সে প্রবেশ করাতে হবে চার ডিজিটের ওটিপি কোডটি প্রবেশ করিয়ে ভ্যালিডেট অপশনে ক্লিক করতে হবে ভ্যালিডেট অপশনে ক্লিক করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে এরপরে বাম পাশে একটি অপশন পেয়ে থাকবেন ইনকিমের তারিখ এই ইনক্রিমেন্ট তারিখ অপশনে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে আবার একটি ইন্টারফেস চলে আসবে এখানে আপনারা দু হাজার পনেরো থেকে জুলাই ইনক্রিমেন্ট কপি ডাউনলোড করার অপশন পেয়ে থাকবেন এক জুলাই দু হাজার পঁচিশে এই অপশনটি অটোমেটিক সক্রিয় হয়ে যাবে আমরা দু হাজার চব্বিশের ইনক্রিমেন্ট দিয়ে দু হাজার পঁচিশের ইনক্রিমেন্ট ডাউনলোড করার পদ্ধতি দেখিয়ে দিব এক জুলাই দু হাজার চব্বিশের মতো করে এক জুলাই দু হাজার পঁচিশের ইনক্রিমেন্টের প্রিন্ট আউট কপি বের করে নেবেন ইনক্রিমেন্ট তারিখ থেকে আপনাকে এক জুলাই দু হাজার চব্বিশ সিলেক্ট করে নিতে হবে এরপরে গো অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে আবার আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এখন আপনি যদি এই ইনক্রিমেন্টের কপিটি প্রিন্ট করে নিতে চান তাহলে বাম পাশে একটি প্রিন্টের অপশন পেয়ে থাকবেন এই প্রিন্ট অপশনে ক্লিক করতে হবে প্রিন্ট অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ইনক্রিমেন্টের কপি প্রিন্ট আউট কপি বের করে নিতে পারেন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ